মাত্র একুশ বছর বয়স। মণিপুরের ছোট্ট শহর থৌবাল থেকে উঠে আসা এক সাহসী মেয়ে নগান্থই শর্মা Kongbrailatpam। এই বয়সেই জীবনের প্রথম বড় সুযোগ পেয়েছিলেন এয়ার ইন্ডিয়ার কেবিন ক্রু হয়ে লন্ডন মিশনে অংশ নেওয়ার। গর্ব আর আনন্দে ভরপুর নগান্থই সেদিন সকালে শেষবারের মতো ফোন করেছিলেন বড় বোনকে, আমি লন্ডন যাচ্ছি, কয়েক মিনিট পর আমাদের ফ্লাইট ছাড়বে, ফোন বন্ধ থাকবে হয়তো কয়েকদিন। কিন্তু আর কোনোদিন ফোন আসেনি, আর কোনোদিন বোনের হাসি মুখ দেখাই হয়নি। পারিবারিক সূত্রে জানা যায়, নগান্থই দু হাজার তেইশ সালে তার প্রথম চাকরি হিসেবে এয়ার ইন্ডিয়ার বিমান সেবিকার কাজে যোগ দিয়েছিলেন। তার বয়স ছিল মাত্র উনিশ। তার কিছু বন্ধু এয়ার হোস্টেসের জন্য প্রশিক্ষণ নিচ্ছিল, তবে ইন্টারভিউর জন্য নির্বাচিত হয়েছিল নগান্থই। বিমানবালার চাকরি পেয়ে গর্বে ভরে উঠেছিল তার পুরো পরিবার। বাবা নন্দেশ কুমার শর্মা বলেছিলেন, আমার মেয়ে বিমানের ভয় পেত সব সময়, তবু দায়িত্বের জন্য যাচ্ছিল। ও বলছিল একদিন মণিপুরে ফিরে আসবে, স্থায়ী কিছু করবে। এখন তো আর কিছুই রইল না। তিনি শুধু চান মেয়ের দেহের এক টুকরো অংশ, যেন মেয়ের শেষ কাজটা করতে পারেন একজন বাবা হিসেবে। মেঝেতে বসে একটার পর একটা, একটার পর একটা অ্যালবামের ছবি উল্টাচ্ছেন। প্রতিটা ছবিতে খুঁজছেন মেয়ের হাসি। সেই হাসি আজ শুধু স্মৃতি হয়ে আছে। বৃহস্পতিবার সকালে দুর্ঘটনার পর থেকে চলছিল টানা ফোন কল, কেউ ধরছিল না। বারবার ফোনের রিংটা শোনা যাচ্ছিল, যেন কেউ বলছে, আমি এখনো আছি, শুধু ধরা দিচ্ছি না। আজ মণিপুরের ঘরে কান্না। কুকি আর মেইতেই দুই সম্প্রদায়ের মানুষ একসাথে প্রার্থনা করছে। Nganthoi Meitei, Lamnunthem Singson Kuki, দুজনেই ছিলেন ওই বিমানে। দুটি ভিন্ন জাতির এই দুই তরুণী একসাথে মণিপুরকে ভালোবাসার বন্ধনে বেঁধে দিয়ে চলে গেলেন। তার মা কাঁদতে কাঁদতে বললেন, আমার মেয়ে, আমি তাকে নিজের হাতে বড় করেছি, এখন সে কোথায়? আমি ওকে একবার দেখতে চাই। এই আহাজারি শুধু নগান্থইয়ের পরিবারের নয়, এটা হাজারো নিঃস্ব পরিবারের কান্না, যারা নিজেদের সবটুকু দিয়ে মেয়েদের স্বপ্ন বাড়ায়, আর সেই স্বপ্ন এক নিমিষে মাটিতে মিশে যায়। এয়ার ইন্ডিয়ার সেই বোয়িং সাতশো সাতাশি থেকে সাতশো আটাশি ড্রিম লাইনার, যেটি আহমেদাবাদ থেকে উঠছিল, মাত্র দুই মিনিটের মধ্যেই ভেঙে পড়ে। দুইশো পঁয়ষট্টি জন যাত্রী ও ক্রু, কারো পুরো দেহই আর খুঁজে পাওয়া যাচ্ছিল না। ডিএনএ টেস্ট ছাড়া চেনা যাচ্ছে না কে কার স্বজন। এমনই একজন নগান্থই, তার পরিবার এখনও অপেক্ষায়। একটি হাড়ের টুকরো, একটি চুলের গোড়া, যে কোনো কিছু যা দিয়ে অন্তত বিদায়টা জানানো যায়। নগান্থই শর্মা, যে মেয়েটি একটি ছোট্ট গ্রামের গর্ব, আজ কেবল একটি দেহাংশের আশায় প্রার্থনায় বসে আছে তার পরিবার। তার মা এখনো বারবার বলছেন, আমি তো শুধু চাই তার মুখটা একবার দেখি, আমার বুকটা ফেটে যাচ্ছে। আর বাবা বলছেন, ও তো শুধু যেতে চেয়েছিল, ফিরেও তো আসবে বলেছিল, কিন্তু আমার দিকটা তাকিয়ে থাকলো কেন? আমি কি ওকে ফিরিয়ে আনতে পারতাম না? মণিপুরে আজ শান্তির জন্য কেউ মিছিল করছে না, সবাই কেবল মোমবাতি হাতে দাঁড়িয়ে বলছে, ফিরে এসো নগান্থই, তুমি না থাকলে তোমার স্মৃতি যেন আমাদের পথ দেখায়।